হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম, একঘেয়ে চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তো একবার এইভাবে চিকেন বানিয়ে দেখুন। তো আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে দেখুন হাড্ডি এবং বোনলেস চিকেন মিক্স করে তো খুব ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যারা চিকেন খেতে পছন্দ করছেন না তারা একবার এইভাবে চিকেন রান্না করে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। তো আমি এখানে প্রথমেই দেখুন লেবুর রস মাখিয়ে নিচ্ছি। অত্যন্ত সহজ দিয়ে মানে সুন্দর একটা চিকেনের রেসিপি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তন্দুরি মশলা। তো পরিমাণ মতো আমি এখানে তন্দুরি মশলা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি পাতিলেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর লবণটা আমার মনে হচ্ছে একটু কম, তার জন্য আমি আরও কিছুটা লবণ এখানে অ্যাড করে দেবো। চিকেনের মধ্যে লবণটা যদি পারফেক্ট না হয় খেতে কি একদমই ভালো লাগবে না। তো সমস্ত চিকেন আমি ভালোভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি বা ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণ। তারপরে আমি কিছুক্ষণ এইভাবে রেস্টে রাখবো। দিয়ে ফ্রাই করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে খুব ভালো মতো গরম করে নেব আমি। তারপরে পরিমাণ মতো বা পর্যাপ্ত পরিমাণ তেল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো তেলটাকে আমি গরম করে নেব। তো আমি ওপর থেকে একবার চেক করে নিচ্ছিলাম যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে কি না। তারপরে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি একটু ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না। তারপর এইভাবে চিকেন বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে, একেবারে আলাদা ধরনের একটা স্বাদ। তো আমি কিছুক্ষণ এইভাবেই ফ্রাই করে নেব। তো আবার এক সাইডটা উল্টে দিচ্ছি আমি দেখুন। তো আর এক পিঠটাও আমি ভালো করে ফ্রাই করে নেব। তো আমি দু পিঠটাই দেখুন একটু ফ্রাই করে নিয়েছি, হালকা ফ্রাই করে নেবো, খুব বেশি মুচমুচে করে ফ্রাই করব না। তো দেখুন এবার আমি একটা জালতির সাহায্যে চিকেনগুলোকে তুলে নেব।
তো দেখুন সমস্ত চিকেনগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলেতেই আমি দিয়ে দেবো ওখানে কাঁচা মরিচ, মানে যা যা আপনার ফোড়নের জন্য দিতে চান সেরকম হিসেবে। তো আমি আর একটু পরিমাণে তেল বাড়িয়ে দিচ্ছি। তো এখানে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি একেবারেই মানে সহজ এবং সিম্পলভাবে চিকেনের রেসিপিটা বানাচ্ছি, খুবই ভালো লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখুন। তারপরে আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি, একটু লাল করে ফ্রাই করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা তেজপাতা। একটা তেজপাতা আমি ভালোভাবে ধুয়ে দুটো ভাগে ভাগ করে আমি দিয়ে দিচ্ছি। তো আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি দেখুন। আরও কিছুক্ষণ এইভাবেই ভেজে নেব। তো পেঁয়াজের কালারটা দেখি বুঝতে পারছেন সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ, বড় চামচের। একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। তারপর কিছুটা পানি আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একবারে না পুড়ে যায়। তো ভালোভাবে আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দু চামচ মতো। তো পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব আমি।
এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো বড় চামচের দেড় চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি বড় চামচের দেড় চামচ, আর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ এইভাবেই আমি কষাতে থাকবো। তো সামান্য পরিমাণের পানি আমি একটু দিয়ে দিলাম এখানে, যাতে না ধরে যায়। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন পানিটা একেবারেই শুকিয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি এইট্টি পারসেন্ট মতো মানে ফ্রাই করেছি, বাকি টোয়েন্টি পারসেন্ট করিনি, তার জন্য আমি চিকেনটা একটু আগে থাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এভাবেই কষাতে থাকবো। তো অনেক কেউ মানে চিকেন খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। তারপর এখানে বড় সাইজের একটা টমেটো আমি এখানে দিয়ে দিচ্ছি। ছোট হলে দুটো দেবেন, বড় সাইজ হলে একটা দিলেই হবে। ব্রয়লার চিকেন অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে বানালে খুবই ভালো লাগে খেতে। ঝোলের পরিমাণটা একেবারেই কম করতে হবে, তাহলে খুবই সুন্দর লাগবে খেতে। রুটি, পরোটা এবং ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি এইভাবে ঢাকনা বন্ধ করে এক থেকে দেড় মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আর একবার ভালোভাবে মিক্স করে নেব। তো এইভাবেই এখন তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে এটা কষানো হবে তত সুন্দর টেস্ট আসবে। আমার তো এইভাবে চিকেনের টমেটো দিয়ে মানে ভাত বা রুটি খেতে খুবই ভালো লাগে। চিকেনের থেকে চিকেনের যে গ্রেভিটা এটা বেশি সুন্দর লাগে।
তো আমি ভালোভাবে কষাতে থাকবো, হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত আমি চিকেনে পানি অ্যাড করিনি, মানে সেদ্ধ হওয়ার জন্য। একদম স্লো ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন চিকেনটা একদমই পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। দেখি বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে দেখুন এক বাটি মতো পানি অ্যাড করলাম। তো আরও কিছুটা পানি আমি এখানে দেব। খুব বেশি ঝোল কিন্তু আমি রাখবো না, একেবারেই শুকনো টাইপের। তো আরও কিছুটা পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যেহেতু ভালোভাবে ফুটা ফুটাতে হবে তার জন্য। তো আমি যে পানিটা দিয়েছি এটা আমি এখনও শুকিয়ে নেব, এরকম ঝোল আমি রাখবো না। আমি একটু শুকনো টাইপের শুক্কা চিকেন বানাচ্ছি, এটা খুবই ভালো লাগবে খেতে। এতটা ঝোল চিকেনে আমি রাখবো না। তো আমি এখন পানিটা দিচ্ছি, এরপর আমি আবার পানিটাকে কমিয়ে নেব। তো আমি ঢাকনা বন্ধ করে ভালোভাবে ফুটিয়ে নেব, বা ঢাকনা নাও দিতে পারেন, যেহেতু বোনলেস চিকেন বা তার জন্য খুব একটা বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, সেদ্ধ হয়ে যাবে কষাতে। তারপরে আমি দেখুন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এক চামচ মতো আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো একবার মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো মতো আমি ফুটিয়ে নিয়েছি দেখুন। আরও কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে আমি ঝোলটাকে একেবারেই কমিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একেবারেই রেডি হয়ে যাবে আমাদের এই চিকেন কষার রেসিপিটা। তো যারা একঘেয়ে চিকেন খেতে পছন্দ করছেন না তারা একবার এই রেসিপিটা ফলো করে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।